অভিযোগ মূলে তদন্তে নেমে হারিয়ে যাওয়া বেশ কিছু সংখ্যক মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল পুলিশ। হারিয়ে যাওয়া মোবাইল পুলিশের তৎপরতায় ফিরে পেয়ে স্বাভাবিকভাবে খুশি মোবাইল মালিকেরা। এবার একসাথে 27 জনের হাতে মোবাইল পুনরুদ্ধার করে ফিরিয়ে দিলেন পশ্চিম আগরতলা থানার পুলিশ।
পুলিশের সদিচ্ছা থাকলে যে কোনো অসম্ভব কাজকে সম্ভব করে তোলার ক্ষেত্রে কোনো কঠিন বিষয় নয়, তা যেন আরেকবার প্রমাণ করে দিল পশ্চিম আগরতলা থানার পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিগত দিনে হারিয়ে যাওয়া একাধিক স্মার্টফোন উদ্ধার করে পুলিশ এবার ফিরিয়ে দিল মোবাইলের প্রকৃত মালিকের হাতে। রবিবার এমনটাই দেখা গেল পশ্চিম আগরতলা থানায়। জেলা পুলিশ সুপার নমিত পাঠকের উপস্থিতিতে পুলিশ উদ্ধারকৃত মোবাইলগুলি ফিরিয়ে দিলেন মোবাইলের প্রকৃত মালিকের হাতে। জানা যায়, অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে উদ্ধার করতে সক্ষম হয় 27টি স্মার্টফোন। এর মধ্যে 22টি মোবাইল উদ্ধার করা হয় সিআইএর ভিত্তিতে। এর আগেও হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধারের ক্ষেত্রে সাফল্য রয়েছে পশ্চিম আগরতলা থানা পুলিশের। দেরিতে হলেও হারিয়ে যাওয়া মোবাইল অবশেষে পুলিশের তৎপরতায় ফিরিয়ে পেয়ে অনেকটাই খুশি মোবাইলের প্রকৃত মালিকরা।
वेस्ट थाने ने 27 नंबर ऑफ मोबाइल जो हैं वो रिकवर करे हैं। ये डिफरेंट जगह से जीडी एंट्री जो मिसिंग की थी उसमें इनको ट्रेस किया गया है। और इसमें मैं आपको बताना चाहूँगा कि इसमें 22 मोबाइल जो हैं CEIR portal के थ्रू रिकवर करे गए हैं। जो सेंट्रल इक्विपमेंट आइडेंटिटी रजिस्टर ऐसे करके एक साइट है, गूगल पे आप search कर सकते हैं। किसी का भी अगर मोबाइल खो जाता है तो वो उसमें आप उसकी एंट्री करके वो ऑटोमेटिकली ट्रैकिंग पे चले जाता है और ब्लॉक भी हो जाता है।
Bureau report, search India TNN.